পৃথিবীতে সব কিছু বুঝতে সময় লাগে, কিন্তু ভুল বুঝতে একটা মুহূর্তই যথেষ্ট। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। চাঁদ, তুমি শুনবে কি আমার মনের কথা? সত্যি বলছি, আমি যে তোমার মতো একা। লোকে ঠিকই বলে, পৃথিবীতে কেউ কারো নয়, কিছুটা মায়া বাকিটা অভিনয়। মিথ্যা শহরের চারদিকে শুধু ব্যর্থতার গল্প, অভিনয় বেশি, ভালোবাসা অল্প। জীবনে ভালো থাকি আর খারাপ থাকি, হাসিটা সবসময় মুখে ধরে রাখতে ভালোবাসি। অতিরিক্ত কোনো কিছুই ভালো না, অতি শব্দটাই খারাপ। ম্যাচুরিটি বয়সের সাথে আসে না, আসে জীবনের কঠিন বাস্তব অভিজ্ঞতা থেকে। যে ধোকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোকা খায় সে বোকা নয়, সে বিশ্বাসী। ভালোবাসা থাকা সত্ত্বেও কিছু কিছু সম্পর্ক ভুল বোঝাবুঝির কারণে নষ্ট হয়ে যায়। একবার সাদা কাপড়ে জড়িয়ে গেলে তখন আর ভালোবাসার মানুষের অভাব হয় না। যদি কষ্টগুলো বিক্রি করা যেত তাহলে পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি আমি হতাম। ছেড়ে যাওয়ার এই যুগে সবার একটা থেকে যাওয়ার মানুষ হোক। প্রতিটা সম্পর্ক যত্ন করে রাখতে হয়, হোক বন্ধুত্ব কিংবা ভালোবাসা। যে পাশে থাকার সে এমনিতেই থাকবে, পরিস্থিতি যেমনই হোক না কেন। সুখ থাকলে সবাই আপনার সঙ্গে থাকবে, কিন্তু দুঃখ থাকলে সবাই নিজেই দূরে চলে যাবে। আমার জীবন নিখুঁত নয়, কিন্তু আমার যা কিছু আছে তার জন্য আমি কৃতজ্ঞ। খুব জানতে ইচ্ছে করে কি লেখা আছে আমার এই জীবনের শেষের পাতায়। জীবনের কিছু সুন্দর মুহূর্ত শুধু চলে যায়, স্মৃতি রয়ে যায় এবং মানুষ আলাদা হয়ে যায়। ঝরে যাওয়া পাতা জানে স্মৃতি নিয়ে বাঁচার মানে, হয়তো আমি ঝরে যাব সময়ের তালে তোমার মনে। পৃথিবীতে সব কিছু বুঝতে সময় লাগে, কিন্তু ভুল বুঝতে একটা মুহূর্তই যথেষ্ট। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। চাঁদ, তুমি শুনবে কি আমার মনের কথা? সত্যি বলছি, আমি যে তোমার মতো একা। লোকে ঠিকই বলে, পৃথিবীতে কেউ কারো নয়, কিছুটা মায়া বাকিটা অভিনয়। মিথ্যা শহরের চারদিকে শুধু ব্যর্থতার গল্প, অভিনয় বেশি, ভালোবাসা অল্প। জীবনে ভালো থাকি আর খারাপ থাকি, হাসিটা সবসময় মুখে ধরে রাখতে ভালোবাসি। অতিরিক্ত কোনো কিছুই ভালো না, অতি শব্দটাই খারাপ। ম্যাচুরিটি বয়সের সাথে আসে না, আসে জীবনের কঠিন বাস্তব অভিজ্ঞতা থেকে। যে ধোকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোকা খায় সে বোকা নয়, সে বিশ্বাসী। ভালোবাসা থাকা সত্ত্বেও কিছু কিছু সম্পর্ক ভুল বোঝাবুঝির কারণে নষ্ট হয়ে যায়। একবার সাদা কাপড়ে জড়িয়ে গেলে তখন আর ভালোবাসার মানুষের অভাব হয় না। যদি কষ্টগুলো বিক্রি করা যেত তাহলে পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি আমি হতাম। ছেড়ে যাওয়ার এই যুগে সবার একটা থেকে যাওয়ার মানুষ হোক। প্রতিটা সম্পর্ক যত্ন করে রাখতে হয়, হোক বন্ধুত্ব কিংবা ভালোবাসা।
যে পাশে থাকার সে এমনিতেই থাকবে, পরিস্থিতি যেমনই হোক না কেন। সুখ থাকলে সবাই আপনার সঙ্গে থাকবে, কিন্তু দুঃখ থাকলে সবাই নিজেই দূরে চলে যাবে। আমার জীবন নিখুঁত নয়, কিন্তু আমার যা কিছু আছে তার জন্য আমি কৃতজ্ঞ। খুব জানতে ইচ্ছে করে কি লেখা আছে আমার এই জীবনের শেষের পাতায়। জীবনের কিছু সুন্দর মুহূর্ত শুধু চলে যায়, স্মৃতি রয়ে যায় এবং মানুষ আলাদা হয়ে যায়। ঝরে যাওয়া পাতা জানে স্মৃতি নিয়ে বাঁচার মানে, হয়তো আমি ঝরে যাব সময়ের তালে তোমার মনে। পৃথিবীতে সব কিছু বুঝতে সময় লাগে, কিন্তু ভুল বুঝতে একটা মুহূর্তই যথেষ্ট। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। চাঁদ, তুমি শুনবে কি আমার মনের কথা? সত্যি বলছি, আমি যে তোমার মতো একা। লোকে ঠিকই বলে, পৃথিবীতে কেউ কারো নয়, কিছুটা মায়া বাকিটা অভিনয়। মিথ্যা শহরের চারদিকে শুধু ব্যর্থতার গল্প, অভিনয় বেশি, ভালোবাসা অল্প। জীবনে ভালো থাকি আর খারাপ থাকি, হাসিটা সবসময় মুখে ধরে রাখতে ভালোবাসি। অতিরিক্ত কোনো কিছুই ভালো না, অতি শব্দটাই খারাপ। ম্যাচুরিটি বয়সের সাথে আসে না, আসে জীবনের কঠিন বাস্তব অভিজ্ঞতা থেকে। যে ধোকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোকা খায় সে বোকা নয়, সে বিশ্বাসী। ভালোবাসা থাকা সত্ত্বেও কিছু কিছু সম্পর্ক ভুল বোঝাবুঝির কারণে নষ্ট হয়ে যায়। একবার সাদা কাপড়ে জড়িয়ে গেলে তখন আর ভালোবাসার মানুষের অভাব হয় না। যদি কষ্টগুলো বিক্রি করা যেত তাহলে পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি আমি হতাম। ছেড়ে যাওয়ার এই যুগে সবার একটা থেকে যাওয়ার মানুষ হোক। প্রতিটা সম্পর্ক যত্ন করে রাখতে হয়, হোক বন্ধুত্ব কিংবা ভালোবাসা। যে পাশে থাকার সে এমনিতেই থাকবে, পরিস্থিতি যেমনই হোক না কেন। সুখ থাকলে সবাই আপনার সঙ্গে থাকবে, কিন্তু দুঃখ থাকলে সবাই নিজেই দূরে চলে যাবে। আমার জীবন নিখুঁত নয়, কিন্তু আমার যা কিছু আছে তার জন্য আমি কৃতজ্ঞ। খুব জানতে ইচ্ছে করে কি লেখা আছে আমার এই জীবনের শেষের পাতায়। জীবনের কিছু সুন্দর মুহূর্ত শুধু চলে।